আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা ফটোতে যে পুকুরটা দেখছেন এটা হচ্ছে কাজলাগর দীঘি। আর এই কাজলাগর দীঘি আপনারা অনেকে চেনেন। তো এর আগে আমি একটি ভিডিও আপলোড করেছিলাম কাজলাগর দিঘির, 9 তারিখে খেলা ছিল সেটা। তো 9 তারিখে কেমন মাছ হয়েছে কিছু কিছু সিটের মাছ আপনাদেরকে এই ভিডিওর মধ্যে দেখানো হবে, আপনারা দেখেন।
উপরে তুল। কাজলাগড় দিঘিতে 0 নম্বর সিটে মাছ।
না, ঠিক আছে।
এটা 1 নম্বর সিটের মাছ শুভদা। 5 নম্বর সিটের মাছ জেরুদা।
তো কাজলাগর দীঘি আবার খুলছে, আপনারা এরকম ধরনের মাছ ধরার সুযোগ আবার একবার পাবেন। তো ক তারিখে খুলছে, টিকিট প্রাইস কত, সব কিছু এই ভিডিওর ভিতরে আমি লিখে মেনশন করে দেবো, সেটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। আর আপনারা যদি সিট বুক করতে চান তাহলে আমি ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা সিট বুক করতে পারবেন। এবং পুকুর সম্পর্কে আপনারা সমস্ত কিছু তথ্য ওই ফোন নাম্বারে ফোন করে জানতে পারবেন।